না, আমার মেশিনটা নিয়ে ঠক হয়নি। আমার কিন্তু এই বছর যেটা আমার 12,000 টাকা খরচা হয় বছরে, সেটা আমার 3,000 টাকার মধ্যে হয়েছে।
হ্যাঁ, কিষান মিত্র টিম চাষার বাড়ি যায়, মেশিনের জানকারি নিচ্ছে, মেশিন কেমন আছে কেমন নাই, ঠিক আছে। তো এই দেখছো চাষা ভাই মেশিন বার করলো, এই যে এই মেশিনটা নিয়েছে, ঠিক আছে। তো তোকে চলো এবার জিজ্ঞাসা করবো কেমন কি মেশিনের মেনটেন্স কেমন কি রাখেছে, হ্যাঁ না। তবে চাষার মুখেই শোনা যাবে যে মেশিনটা কেমন চলছে না নাই চলছে। শোরুম থেকে তো মেশিন নিয়েছে, তো দাদার আগে একটু পরিচয় নিয়ে রে। দাদা তোমার নাম বলো, কি নাম?
আমার নাম হচ্ছে নির্মল কুমার মুর্মু, গ্রাম হচ্ছে ময়সেনা, ছাতনা থানা, বাঁকুড়া।
নির্মল কুমার মুর্মু, গ্রাম? আচ্ছা আচ্ছা, তো এই পাওয়ার উইডারটা চাষ করার জন্য নিয়েছো, তো কোথা থেকে নিয়েছো, কোন কোম্পানি থেকে?
আমি এটা নিয়েছি বাঁকুড়া পুহা বাগান কিষাণ মিত্রর কাছ কোম্পানির কাছ থেকে।
কিষান মিত্র এন্টারপ্রাইজ থেকে নিয়েছো। আচ্ছা, তো মেশিনটা নিয়ে কি তোমার কাজ চলছে না মেশিনটা নিয়ে কোনো ঠক হয়েছে এটুকু?
না, আমার মেশিনটা নিয়ে ঠক হয়নি। আমার কিন্তু এই বছর যেটা আমার 12,000 টাকা খরচা হয় বছরে, সেটা আমার 3,000 টাকার মধ্যে হয়েছে।
হ্যাঁ,
শুধু হ্যাঁ, কাজ হয়েছে, শুধু তেল মেনটেন্সটা দিয়েছি।
3000 টাকার মধ্যে কাজ হয়েছে। আচ্ছা আচ্ছা, মেশিনের কোনো ফল্ট দেখতে কিছু পাইছো কেন মেশিন?
না, সেরকম ফল্ট দেখতে পাইনি।
হ্যাঁ,
প্রথমের জন্য একটু সমস্যা হয়েছিল, কিন্তু পরে ধীরে ধীরে যখন আমি দিন দিনকে দিন চালিয়ে যাচ্ছি, তারপরে অটোমেটিকলি সেটা অ্যাডজাস্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রথমে তো নতুন ইঞ্জিন ওটা একটু জানতে শুনতে দু একদিন টাইম লাগিয়ে যায়, হ্যাঁ না। কতটা বিঘা চাষ করো?
আমি মোটামুটি 10-12 বিঘে চাষ করি।
10-12 বিঘা ধান চাষ। আচ্ছা, ক ঘন্টা চালালে প্রায় ক ঘন্টার রকম চলবে এবছর? ক ঘন্টা চালালে?
এটা ধরুন 3,000 টাকা তেল নেওয়া হয়েছে, পেট্রোল নেওয়া হয়েছে, তাহলে ধরুন 30 ঘন্টার মতো চালানো হয়েছে।
হ্যাঁ, 30 ঘন্টা মতো চলেছে। আচ্ছা, তো দেখছো বন্ধুরা কিষান মিত্র টিম এসেছে, হ্যাঁ না ঘরে। তো দেখছো এই মডেলটা হচ্ছে SA910P। তো দাদা মেশিনটা ক টাকায় নিয়েছিলে?
আমি নিয়েছিলাম 55,000 টাকা।
55,000 টাকা। 55,000-এর মধ্যে পুরো হোম ডেলিভারি দিয়েছিল না, বাড়ি পৌঁছে দিয়েছিল।
হ্যাঁ, হোম ডেলিভারি দিয়েছিলাম।
হ্যাঁ, তো আরও যে চাষা ভাইরা আছে ওরা কি বলতে চায়, মেশিনটা নেওয়া উচিত কি না, মেশিনে কাজ চলছে কি চলছে না? ভিডিওটা দেখছি দাদারা দেখবে, তো ওনারাকে দু কথা কি বলতে চাও?
হুম আমি বলবো সবাইকে, যতগুলো চাষি ভাই আছে, কারণ এই মেশিন নিয়ে নিশ্চয়ই আপনারা ঠকবেন নাই, খুব উপকৃত হবেন এবং খরচাটা সেভ হবে।
আচ্ছা
আপনার জমি চাষ করতে আপনি সুবিধা পাবেন।
আচ্ছা
হ্যাঁ, এবং পাশের দুটি চাষিরাও চাষ করতে পারবেন।
আচ্ছা, ভাড়াও চালাতে পারবে।
ভাড়া চালাতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, কিষান মিত্র টিম এসেছে, মানে একটু চালাইয়া দেখাতে হবে কেমন কি চলছে, কেমন কি মেনটেন্সে রাখিছো। স্টার্ট দাও একটু, এখানে একটু চালাই দেখাও কেমন চলছে কিনা। হ্যাঁ, দেখছো একদম ইঞ্জিন মস্ত আছে, পুরো এক কিকে স্টার্ট হয়ে গেল। তো একটু দেখি কিরকম চলছে মেশিনটা, ঠিক আছে। দাদা এখন চালান দেখাবে, এখান থেকে ডেমো দেখাচ্ছি।
হালকা হালকা চালাও, ওই দিক থেকে নিয়ে চলো।
হ্যাঁ, 9 ঘোড়ার ইঞ্জিন, এখনো দম পুরা দাদা মেনটেন্স ভালো রাখেছে মেশিনটা, তার জন্য পুরো এখনো টান ভালো আছে মেশিনের, দমদার, ঠিক আছে। আছে একদম নতুন এরকম টান, দেখো শুকনো মাটিতে একদম কোনো চাষ করবে এখান থেকে, এক নম্বর। দাদা 30 ঘন্টা চালায়, দেখছো মেশিনের দম এখনো কেমন আছে। মেশিনটা মেনটেন্স রাখিছে দাদা। আসল হচ্ছে মেশিন মেনটেন্সে যেমন রাখবে মেশিন তেমন থাকবে। এর মেনটেন গিয়ার অয়েল মোবিল, এই জন্য মেশিনের দম এখনো ওরকমই আছে, মজবুত আছে। মানে দাদা টাইমে গিয়ার অয়েল মোবিল পাল্টায় কি দাদা? আসল হচ্ছে এয়ার মেনটেন্স ওইগুলাই, মানে টাইমে গিয়ার অয়েল মোবিল পাল্টাও, এয়ার ফিল্টার পরিষ্কার করো, মেশিন ঠিক থাকবে, ঠিক আছে। চাষা ভাইকে আরেকটা শোনাই, ইংরেজির 7 সেপ্টেম্বর থেকে আরেকটা ভালো ছাড়, ভালো অফার, ধামাকেদার অফার আছে কিষাণ মিত্র এন্টারপ্রাইজ গোবিন্দ ভাইয়ের শোরুমে। অফারটা এরকম থাকবে, 30 থেকে 40% ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। তো অবশ্যই সব চাষা ভাইকে বলা আছে অবশ্যই তার লাভ উঠাও। ইংরেজির 7 সেপ্টেম্বর থেকে 12 সেপ্টেম্বর পর্যন্ত, আর বাংলার 21শে ভাদর, ভাদরের 21 তারিখ পর থেকে 26 পর্যন্ত এই অফারটা থাকবে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এরকম নতুন নতুন আপডেট, নতুন নতুন মেশিনের আপডেট পাতে থাকবে। কিষাণ মিত্র এন্টারপ্রাইজে সমস্ত মেশিন, বিভিন্ন ধরনের মেশিন আছে, নাগল করা থেকে স্প্রে মেশিন পাওয়া যাবে, ধান কাটা রিপার পাওয়া যাবে, গম কুটা ধান কুটা মেশিন পাওয়া যাবে, বিভিন্ন ধরনের মেশিন উপলব্ধ আছে। ভিডিওটা এখানে আজকে সমাপ্ত করি। জোহার।